সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবারে বসে চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। মাঝারি সাইজের সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি, তবে হাটের শেষ সময়ে রয়েছি। শুরু দিকে তথ্য দিয়েছি, শেষের সময় তথ্য দিতে চাই আপনাদের যে শেষের দিকে বাজারটা কেমন যাচ্ছে। আজ দোসরা জুলাই দুই হাজার বাইশ শনিবার। দাম দর চলছে এখানে একটা দেখছি আমরা। কত কত বললেন? দাম দর চলছে। এই যে এইটা দেখছেন, এই যে এইটা দাম দর চলছে। কত বললেন? কত? একাত্তর। ভাইরা কত চাইলো? পঁচাশি আর একাত্তর। পঁচাশি এবং একাত্তর দাম দর চলছে এইটা। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে একটা দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই।
হ্যাঁ,
কত বললেন? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই চাচা কত চাইলো?
এটা গরু পঁয়ষট্টি।
কত?
আর ওই গরু দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর আর পঁয়ষট্টি। দেখি দেখি একটু সরেন। পঁচাত্তর এবং পঁয়ষট্টি। এই যে এইটা দাম দর চলছে, আমরা রয়েছি শেষ সময়ে। এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে, আমরা একটু রয়েছি ওনার সাথে, দেখি কি অবস্থা। আমরা একটু সাইজটা দেখাই। এই দেখছেন, কত বললেন ভাই?
বাহাত্তর।
বাহাত্তর। এই যে বাহাত্তর পর্যন্ত বলছে। কত চাইলেন চাচা লাস্ট?
লাভ চাইলাম পঁচাত্তর পার।
পঁচাত্তর পার আর বাহাত্তর। এই দেখছেন, পঁচাত্তর পার আর বাহাত্তর। এই যে এইটা দাম দর চলছে। আমরা একটু চলে যেতে চাই। এই দেখছেন এই পাশে দুইটা দেখছি, এই দুটাও কিন্তু দাম দর শুরু হয়ে গেছে। কত বললেন ভাই? কত বললেন? কত বললেন?
একশো নব্বই।
একশো নব্বই। এই যে জোড়াটা একশো নব্বই বলছে, ক্রেতা বলেছে একশো নব্বই, বিক্রেতা কত চাচ্ছে চলেন দেখি শুনি। ভাই কত চাইলো?
আড়াইশো চাইছি ভাই।
আড়াইশো আর একশো নব্বই। এই যে এই দুইটা আড়াইশো এবং একশো নব্বই।
এই যে এই পাশে দুইটা দেখছি, দেখছেন দেখা দেখি চলছে ওই দুইটা। এই যে এই দুইটা দেখা দেখি চলছে। কত বললেন ভাইয়া? কত বলছেন? কত বললো? আপনারা কত চাইলেন? কত চাইলেন? দুইশো আর একশো সত্তর। এই দেখছেন এই দুইটা দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দুইশো এবং একশো সত্তর। এ পাশে কি দাম দর চলছে? কত বললেন? কত বললেন? লাখের নিচে। ভাই কত চাইলো? একশো পনেরো আর লাখের নিচে। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন? এটা
চার্জ ভাই একশো দশ,
একশো দশ। কত বলে ভাই?
নব্বই বিরানব্বই বলছে ভাই।
নব্বই বিরানব্বই। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা নব্বই বিরানব্বই বলে। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
দুই হাজার কম চাইছে।
একশো থেকে দুই হাজার কম। এই যে একশো থেকে দুই হাজার কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ভাই কি অবস্থা আজকে, কেমন পাইলেন বাজার দর?
বাজার আজ খুব খারাপ,
খুব খারাপ। শেষের দিকে দামটা কেমন?
শেষের দিকে এরা কি হবে কোয়া যাবে না।
মানে এখন তো শেষের দিক না, শুরুতে কেমন রেট ছিল, শেষে কেমন?
হ্যাঁ, কোয়া যাবে না এখনো। দেখি দেখি একলা একই ভাষাভাষী।
একই। আচ্ছা আচ্ছা, ভাষাভাষি মানে রেটের অবস্থা খুব খারাপ যেটা ওনারা বলতেছে আর কি।
কি না আজা না, আমি আমি
এখানে দাম দর চলছে। কত বললো ভাই?
দাম একদম ভাই ছিয়াত্তর,
একদম ছিয়াত্তর, কোনো দাম দর নাই, ছিয়াত্তর লাস্ট। এই যে যে ছিয়াত্তর হাজার হলে বিক্রি করতে চাই। রাজার ভাই তখন থেকে দেখলাম যে কিনতেছেন, কি অবস্থা বলেন? কয়টা কিনলেন?
গরু চোদ্দটা হয়েছে, চোদ্দটা,
চোদ্দটা হয়েছে। আর কতগুলা কিনবেন?
এখনো আরো সাত আটটা।
আরো সাত আটটা। কোথায় কোথায় দিচ্ছেন এগুলো?
এটা ঢাকা সাভারে দিচ্ছি, সালমা এক গরু।
ঢাকা সাভারে যাচ্ছে, সালমা এগ্রো। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, শুরুর রেট আর শেষের রেট আজকে কেমন রেটটা পাচ্ছেন?
আমদানি প্রচুর আছে আজকে, শেষের থেকে রেটটা একটু কম, পিসে দুই তিন হাজার।
তো শেষের দিকে রেটটা কেমন আছে? দুই পিস প্রতি তিন হাজার, দুই তিন হাজার শেষের দিকে কমে গেছে, এই জন্য শেষ সময়ে কিনছেন।
হ্যাঁ, দুই তিন হাজার কম আছে। হ্যাঁ, শেষ সময়।
আচ্ছা আচ্ছা, তো এই দেখছেন থেমে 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 দাম দর চলছে।
ষাট।
কত বললো উনি লাস্ট?
এক লাখ ষাট ভাইয়া।
আর আপনারা কত চাইলেন লাস্ট?
আমি চাইছি বাহাত্তর।
বাহাত্তর আর ষাট, এক লাখ বাহাত্তর আর এক লাখ ষাট। এই যে এই জোড়াটা। এখন ভাই কয়টা কিনছেন চলেন আমরা একটু দেখতে চাই, চলেন দেখি কোনগুলা কিনছেন।
চোদ্দটা চোদ্দটা হয়েছে।
আচ্ছা আমরা একটু দেখতে চাই, চলেন। তাহলে এগুলো হলো, এগুলো এগুলো কে নিল ভাইয়া?
হ্যাঁ, চোদ্দটা।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই সাভার থেকে ভাই,
সাভার, ঢাকা সাভার।
ঢাকা সাভার।
আচ্ছা তাহলে কয়টা হলো? চোদ্দটা। এখন আরো কয়েকটা নিবেন, পড়তা বলে কিনবেন না হলে কিনবেন না, এই অবস্থা।
পড়তে পারলে কিনবো না না।
তো কেমন পাইলেন বাজার দর বলেন তো?
হ্যাঁ ভালোই তো।
ভালো, মোটামুটি রিজনেবল রেটে কেনা গেছে।
হ্যাঁ ভালোই।
এগুলো কি আপনাদের খামার থেকে বিক্রি করবেন নাকি?
না, এটা খামার থেকে বিক্রি হয়ে যায়।
এগুলো খামার থেকেই। আচ্ছা আচ্ছা, আপনাদের কি অর্ডার আছে নাকি?
এই অনলাইনেও বেশি আমরা, মানে অনলাইনে আমরা গরু বেশি।
আ ও অনলাইনে বিক্রি করেন, হোম ডেলিভারি দেন।
হ্যাঁ, হোম ডেলিভারি করে দেয়।
কি অনলাইন আপনাদের নাম কি, মানে কোথায় পাওয়া যাবে এটা?
এটা ওই সালমা এগুলো।
সালমা এগ্রো। এটা কি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নাকি ওয়েবসাইট?
হ্যাঁ, YouTube channel.
YouTube channel Salma agro, Dhaka সাভারের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন। কতগুলো আপনার খামারে আছে গরু?
এখন আছে ওই খামারে, এটি বাদ দেওয়ার ষাট সত্তর দিয়ে আছে।
ষাট সত্তর পিস। সব কত দামের মধ্যে?
ওই তিন লাখ পর্যন্ত আছে।
তিন লাখ পর্যন্ত। সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন সাড়ে তিন লাখ পর্যন্ত।
হ্যাঁ না না, নিচে নিচে কম দামের মধ্যে কত আছে?
সাড়ে তিন লাখ। ও নিচে নিচে আপনার লাখে নিচে নাই।
লাখের নিচে নাই? ও সব বড় বড়।
যেমন আজকে লাখে নিচে কিনছি।
আজকের গুলাই শুধু লাখের নিচে কিনলেন, বাকি হলো সব লাখের উপরে। আচ্ছা সবই তো আজকের ভাই সাথে ছিল। আচ্ছা আচ্ছা আজকের ভাই তো কি অবস্থা সব মিলিয়ে কেমন মনে হলো বলেন তো?
না ভাই, প্রচুর ছিল আমদানি, আমদানি প্রচুর ছিল, আর দামও ছাড়তে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ভিতরে আমাদের মাপে যেটা খাইছে সেটা কিনছি,
মাপে যেটা খাইছে সেটা কিনছেন, মানে চেপে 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 কম দামে কিনছেন।
চিপে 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 মাপে এর ভিতরে এইগুলো কিনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি। Zero one seven one eight four eight double seven zero one
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven one eight seven eight
zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ eight four eight double seven zero one. আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা একটু দু একটা রেটটা দেখি আসেন তো। আচ্ছা এই যে এইগুলা এগুলা
Only পাঁচপান্ন, দুই
পাঁচপান্ন, আর তার পাশে একষট্টি।
একষট্টি। দেখেন
আচ্ছা এগুলো যেহেতু উনি বিক্রি করবে আমরা একটু রেটটা হয়তো বা না জানানোই ঠিক হবে।
না জানা তাহলে
আচ্ছা আমরা একটু ধারণা নেই সর্বনিম্ন কত দামের মধ্যে আছে এখানে?
সর্বনিম্ন গরু এখানে আছে আপনার একাত্তর বাহাত্তর, সর্বনিম্ন বাহাত্তর,
একাত্তর বাহাত্তর, সর্বনিম্ন বাহাত্তর। আচ্ছা আচ্ছা,
আর সর্বনিম্ন হইল পঞ্চাশ পর্যন্ত আছে।
ও পঞ্চাশ হচ্ছে নিচে আর সর্বোচ্চ হচ্ছে বাহাত্তর। এই যে এগুলা এগুলা এই যে এগুলা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছি আমরা। আচ্ছা ভাইজান, এগুলো যদি আপনার ওখান থেকে কেউ নিতে চায় সেই সুযোগটা আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদের দেওয়া যাবে?
দেওয়া যাবো।
বলেন তো দেখি।
এখন তো আমার মস্ত নাই, মস্ত নাই।
হ্যাঁ, মুখস্থ নাই? তো ইউটিউব চ্যানেল আছে সালমা এগ্রো, সালমা এগ্রোতে কেউ যদি সার্চ দেয় ঢাকা সাভারের মধ্যে কেউ নিতে চায় তাহলে সেই সুযোগটা দিবেন।
হ্যাঁ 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 পাওয়া যাবো, হ্যাঁ জি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন। আহ আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের বলেন দেখি।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো মোটামুটি সব থেকে বড় হাট, আজকে কতগুলো লেখাই করলেন?
হ্যাঁ বড় হাট। না, আমি এক যাবত তো একশো দশটা করছি।
একশো দশটা।
একশো দশ।
আর গত বছর এই দিনে কতগুলো করছিলেন?
না, গত বছর একটু বেশি ছিল,
বেশি ছিল। তাহলে কি মনে হয় যে গত বছর থেকে এবারে কি কেনা বেচা একটু কম হচ্ছে?
কেনা বেচা একটু কমে মনে হয়।
একটু কমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঝড় বন্যা এজন্য সবাই গ্রাহক আসতে পারে নাই, কিন্তু নেক্সট শনিবার তো সেরকম আর বেচা কেনা হবে না।
ঝড় বন্যা ওইদিকে, গ্রাহক আসতে পারে না। না, সামনে শনিবারে এত বড় হবে না, হ্যাঁ কম হবে, কম হবে।
এলাকার যারা তারা কিনবে, বাইরে থেকে তো কেউ আসবে না, কম হবে।
এটা যে বড়
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।